আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদেরকে জানাবো বৃষ্টি আবার কবে নাগাদ আসতে চলেছে এবং আবার ঠান্ডা কি জাঁকিয়ে বসতে চলেছে। তো আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমেই দেখে নেব আমাদের দুই সাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তো আমি চলে এসেছি বায়ুর ঝাপটা মুডে। তো আমরা এখন ডেট জাম্প করে দেখব। রবিবার তেমন কোনো ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি না, সোমবারও তেমন কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি না, অর্থাৎ মঙ্গলবারও তেমন কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি না। তো আমরা মোটের উপর বলতে পারি আগামী মঙ্গলবার পর্যন্ত দুই সাগরে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। তো আমরা এবার একটু ট্র্যাক করে দেখে নেব আগামী দিনগুলোতে বৃষ্টি আসবে কিনা। চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো আমরা একটু জুম করে দেখে নেব বৃষ্টির খবর কেমন থাকতে। আগামী রবিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী সোমবারও তেমন কোনো আমাদের বঙ্গে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে মঙ্গলবার উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং পুরোপুরি পশ্চিমাঞ্চল এবং দক্ষিণবঙ্গ কিন্তু পরিষ্কারই থাকবে সোমবার। মঙ্গলবার নাগাদ কিন্তু আমরা এখানে একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তবে না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। মঙ্গলবার 6 তারিখ আমরা দেখতে পাচ্ছি চাকদা, শান্তিপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, মায়াপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত আমরা একটা ছোটোখাটোভাবে দেখতে পাবো, তবে খুব হালকা। এবং এদিকে যদি বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশ, যশোর এইসব এলাকাতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আমরা উপরের দিকে যদি একটু দেখতে পাই, তবে কাটোয়া এবং বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলি কিন্তু সোমবারের আকাশ আংশিক মেঘলা থাকবে। এবং একটু উপরের দিকে যদি যাওয়া যায়, তবে এখানে আমরা দেখতে পাবো ভগবানগোলা, সাগরদিঘি, শেখপাড়া, বীরভূম, নলহাটি, জিয়াগঞ্জ, লালগোলা, জঙ্গিপুর এইসব এলাকাতেও কিন্তু একটা মেঘ সঞ্চার হয়ে আছে যে খুব হালকা পাতলা একটা বৃষ্টির, তবে না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। তো আপনাদেরকে বলেই দিলাম, মঙ্গলবার কিন্তু বৃষ্টিপাতের আবার একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে বুধবার যদি আমরা দেখি, তো বুধবার কিন্তু পুরোপুরিভাবেই আর কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো এবার যদি আপনাদেরকে দেখা যায় ঠান্ডা আগামী দিনে আসতে চলেছে কি না, তো যদি আমরা লক্ষ্য করি, তো আগামী রবিবার অর্থাৎ আগামীকালকে 4টের সময় যদি আমরা লক্ষ্য করি, তো আমরা 4টের সময় যদি লক্ষ্য করি, আগামী রবিবার 4 তারিখ ভোর 5টা নাগাদ যদি আমরা তাপমাত্রাটা একটু দেখে নিই, তবে আমরা কিন্তু আবার 10 ডিগ্রি 11 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি।
তো আমরা বলতে পারি আবার যে আগামী 4 তারিখ এবং 5 তারিখ কিন্তু জাঁকিয়ে ঠান্ডা বসতে চলেছে আমাদের এই, এবং 6 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং যার জন্য তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা আবার উঠে যাবে। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো দেখা হবে পরের আবারও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।